আমরা সবাই জন্নতে যেতে চাই, ঠিক কিনা বলেন? ইসলামী ছাত্র শিবির এটা জান্নাতি দল এবং এটা শহীদি কাফেলা। আজকের মাহফিল জান্নাতি মাহফিল, আমরা সবাই জন্নতে যেতে চাই, ঠিক কিনা বলেন? আমরা বেশ্যার রাজনীতি করি না, আমরা সুদের চাঁদাবাজি রাজনীতি করি না, আমরা কোরআনের রাজনীতি করি, ইসলামের রাজনীতি করি। আমরা মসজিদে বসে তবলিগের মতো আজকে যে জামাত শিবিরদেরকে বলবো, ওপেন মসজিদে প্রোগ্রাম করবেন, ঠিক কিনা বলেন? তো তবলিগে ফাইলে আর আগে ভাইতাম লোয়ার তবলিগে হদিন আর ওই হইতি ইতে রাখা নরম নরম খর গুমজ গুমজ রবীন্দ্রনাথ ঠাকুর না আর আর নজরুল সঙ্গীতের মতো ঘুম বাই ফেলাই দিয়ে না। এখন ঘুম ভাঙ্গার আন্দোলন লাগবে, ঘুম পাড়ানি আন্দোলনে কাজ হবে না। আমরা যারা জন্নতে যেতে চাই আমাদেরকে কোরআন ধরতে হবে। কি ধরতে হবে? কোরআন। কিভাবে ধরবেন? এহতেসাম। গায়ে যতগুলো শক্তি আছে সব শক্তি দিয়ে কোরআন ধরতে হবে। কেন? কোরআন থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র হবে। এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য ঈমানের দরকার। এই ঈমান নিয়ে কোরআনের রুজ্জুকে ধরবেন। যারা ধরে নাই তারা জাহান্নামে যাবে, যারা ধরেছে তারা জান্নাতে যাবে, যারা ঢিলা করে ধরে গিয়ে এক কুলাতিয়ে জাহান্নামে যাবে।